নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো রকম লাইফস্টাইল ব্লগ নিয়ে আসেনি, আজ এসেছি একটা ছোট্ট রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার জন্য। অনেক দিন পর ভিডিওটা বানালাম আর ভাবছিলাম কি বানানো যায়, কেন প্রতিদিনকার লাইফস্টাইল কী এত দেখাবো। আজকে ভাবলাম একটা নতুন রকম মিষ্টি যখন বানাচ্ছি সেটাই না হয় আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে যে মিষ্টির পদটা বানাচ্ছি তার নাম হচ্ছে নারকোলের বরফি। হ্যাঁ, কোকোনাট বরফি। তো বাড়িতে যা ছিল সেগুলো দিয়ে বানাচ্ছি এবং এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো প্রথমে আমি দু কাপ মতো দুধ নিয়ে নিয়েছিলাম, তারপর ওর মধ্যে একটুখানি চিনি, একটু গুঁড়ো দুধ, এগুলো অবশ্য একটু বেশি বেশি করে দিয়েছি। এটার কোনো মেজারিং কাপ নেওয়া, জাস্ট আমি বেশি করে দিই যাতে টেস্টটা একটু বেশি হয়, ভালো হয়। কম বেশি করা যায়, মিষ্টি যার যার যেরকমভাবে খেতে ভালোবাসে সেই রকমের জন্যই দুধ মানে গুঁড়ো দুধ আর চিনিটা দেওয়া। তো আমি এগুলো দিয়ে এবার এখন ভালোভাবে জাল দিচ্ছি। জাল দিতে দিতে দুধটা যখন একটু বেশ ভালো ঘন হয়ে যাবে তারপর আমি নারকোলটা দেব। এর মধ্যে অবশ্য একটুখানি এলাচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আসলে মিষ্টি রান্নায় এলাচ গুঁড়ো, একটুখানি ঘি এগুলো বেশ ভালো যায়, খেতে খুব সুন্দর হয় আর গন্ধটাও তো অসাধারণ হয়। আমি যেখানে নারকোলটা দিচ্ছি এটা আমার ফ্রোজেন নারকোল। যেরকম আমাদের ইন্ডিয়াতে যেরকম নারকেলটা কোড়ানোর পর যে টেক্সচারটা থাকে, একটা জুসি ব্যাপার, এখানে তো ওরকম সত্যিকারের মানে একদম টাটকা নারকোল তো ওরকমভাবে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলো মানে আমি জানি না আমার এখানে কোথায় পাওয়া যায়। তো আমি যেটা এটা এখন দিচ্ছি এক কাপ মতো নারকোল কোড়াটা দিচ্ছি, এটা কিন্তু ফ্রোজেন আর একদম পুরো জুসি টাইপের। মানে এটা যেই ফ্রোজেন থেকে ছেড়ে যায় তখন একদম পুরো মনে হয় কলকাতায় সেই নারকোলটা কোড়ানোর পর যে সদ্য টাটকা নারকেল, একদম সেরকম। এদেশে না অনেক রকমের নারকেল কোড়া পাওয়া যায়, এটা ছাড়াও যে এমনি প্যাকেট করেও কিন্তু গুঁড়ো পাওয়া যায়। তো আমার কাছে ফ্রোজেন অল্প একটু ছিল, সেটা দেওয়ার পর আমি আরেকটুখানি সেই ডাস্ট মতো যেটা সেটাও দিয়েছিলাম। তো দিয়ে ভালোভাবে এটাকে একটু ফোটাতে হয়েছিল এবং অনেকক্ষণ টাইম নিয়ে ফোটাতে হবে। ভিডিওটা দেখে মনে হচ্ছে আরে এক্ষুনি তো হয়ে গেল, কিন্তু না, এত মানে ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে এটাকে একটু গাঢ় করে আনা হচ্ছিল। আর গাঢ় যত হচ্ছিল ততই ফুটে ফুটে হাতে গায়ে লেগে যাচ্ছিল। তাই আঁচটা কমিয়ে আরও ভালোভাবে ফোটালাম। ফোটানোর পর এই যে দেখছেন একটা মণ্ড মতো হয়ে গেছে, এটা কিন্তু টাইট হবে। বরফি তো যত ভালো টাইট হবে তত ভালোভাবে জিনিসটা কাটতে হবে, বরফির আকার করা যাবে।
তো যাই হোক, এখন এটা ভালোভাবে পুরো সুন্দরভাবে হয়ে গেছে। আমি এই নারকোলটাকে, নারকোলের যে বরফিটা বানাবো মিষ্টিটা, সেটা দুটো লেয়ারে করব। তাই কিছুটা আমি এরকম সাদা হবে, যেরকম নারকোলের কালারটা আসছে, আর কিছুটা আমি একটু অন্যরকম কালার করব। তো আমি অর্ধেক মতো নিয়ে এটাকে একদম স্প্যাচুলাটা দিয়ে আমি একটু ভালোভাবে সেট করে নিচ্ছি এই একটা বেকিং ট্রের মধ্যে। বেকিং ট্রে না থাকলে কানা উঁচু টাইপের যে থালাও হয়, গোল থালা, সেটার মধ্যেও কিন্তু করা যায়। তো আমার কাছে এটা ছিল, তাই আমি এটার মধ্যেই করছি। এটা করতে বেশ সুবিধা, যেহেতু বরফি স্কোয়ার শেপ হবে, তাই এটা যদি একটু লম্বাটে বা রেক্ট্যাঙ্গুলার টাইপের কিছু যদি হয় তাহলে বেশ ভালো হয়। তো যাই হোক, আমার এখন বা পুরোপুরি এটাকে সেট করা হয়ে গেছে। আর নিচে আমি বাটার পেপার লাগিয়েছি, তার মধ্যে একটুখানি ঘি ঘিও ব্রাশ করে নিয়েছিলাম। বাকি যে নারকোলের মিশ্রণটা ছিল ওর মধ্যে আগে থেকে দুধের সাথে মিক্স করে রেখেছিলাম একটু কেশর। তো সেটা দিয়েই ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে একটু অন্যরকম একটা হলুদ রঙের কালার আনার চেষ্টা করছি। অল্প একটুখানি গুঁড়ো দুধ আর একটু নারকেল কোড়াও দিচ্ছি। না, এবারে নারকেল যে কোড়ানোটা সেটা কিন্তু একটু ডাস্ট টাইপের, মানে এটা ফ্রোজেন না। তো এটা দিলেও হয়, না দিলেও হয়, আমি দিয়েছি যাতে টেস্টটা আরেকটু অন্যরকম, আরেকটু রিচি ফ্লেভারটা আসে। এটা ছাড়া, এই যে হলুদ রঙটা ছাড়াও এটার মধ্যে কিন্তু যে কোনো রকমের ফুড কালার দিয়েও কিন্তু এটাকে ডেকোরেট করা যায়। মানে আপনি যদি এটাকে পিঙ্ক কালার করতে চান বা গ্রিন কালার করতে চান, সেটাও কিন্তু ব্যাপক সুন্দর হয়। তো আমি আর এখানে ফুড কালারটা এবারটা করিনি, এবার ভাবলাম বাড়িতে যখন কেশর আছে কেশরটা দিয়েই যদি একটুখানি রঙটা করা যায়। সেকেন্ড মিশ্রণটাও এবার ভালোভাবে বানানো হয়ে গেছে, এরকম টাইট টাইট হয়েছে। আর সেই জন্য এবার আমি এটাকে গরম অবস্থাতেই এই লেয়ারটা দিয়ে, ওপরের লেয়ারটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও স্প্যাচুলার সাহায্যে একদম ভালোভাবে সেট করে দিতে হবে। তো গরম থাকাকালীনই কিন্তু এটা করলে ভালো হয়, ভালোভাবে দুটো লেয়ার ভালোভাবে দুজনেই জোড়া লাগানো যায়। না হলে অনেক সময় কি হয়, যখন কেটে বের বের করা হয়, মানে যখন পুরো ঠান্ডা হয়ে যখন মিষ্টিটা আমরা খাবো, তখন অর্ধেক লেয়ার ভেঙে যাবে, অর্ধেক লেয়ার আটকে থাকবে, এরকম একটা ব্যাপার হতে পারে। তো সেই জন্য গরম অবস্থাতেই কিন্তু এই লেয়ারগুলো ভালোভাবে সেট করতে হবে স্প্যাচুলার সাহায্যে, অথবা যদি আপনি স্প্যাচুলা না থাকে তো ছুরির সাহায্যেও আপনি এটা করতে পারেন। তো এটা পুরোপুরি সেট হয়ে গেছে, মানে এটাকে আমি একদম সেট করে ফেলেছি। এবার জাস্ট ডেকোরেশনের পালা। ডেকোরেশনটা কিন্তু যার যার নিজস্ব। আমার ফ্রিজে ছিল একটুখানি গোলাপের পাপড়ি, সেই গোলাপের পাপড়িগুলো দিয়েই কিন্তু সাজাচ্ছি। এছাড়াও বাদামের কুচি দিয়েও সাজানো যায়, ওপরে অল্প করে ডাস্ট যে নারকেল আছে সেটা দিয়েও সাজানো যায়।
যেটা আপনার পছন্দ। তো আমার মোটামুটি সাজানো হয়ে গেছে। তবে আবার ভাবলাম যে যে সিলভার ফয়েল যে পাওয়া যায় সেগুলো দিয়েও, মানে আমার কাছে ছিল, ভাবলাম যে যখন করছি একটু সুন্দর করেই সাজাই। তো আমার কাছে ফ্রিজে ছিল এই সিলভার ফয়েলগুলো, সেগুলো দিয়েও সাজালাম। বেশ সুন্দর দেখতে লাগবে। অনেক সময় হয় না যে দেখতেই এত সুন্দর হয় যে দেখলেই মনে হয় যেন খেয়ে নিই এরকম। বাড়িতে তো টুকটাক লোকজন আসেই, আর এই মিষ্টিটা বানানো খুবই সহজ। তবে এটা কিন্তু সত্যি কথা যে আমি যেহেতু এটা বানিয়ে ফেলেছি তাই জন্য আমার এখন সহজ লাগছে, কিন্তু যখন আমি প্রথম বানাতে শুরু করব ভাবছিলাম তখন একটু ভয় লাগছিল যে আদৌ কি সেই ছবিগুলোর মতো হবে, বা ইউটিউবে যারা সব বানায় এত সুন্দর সুন্দর তাদের মতো হবে কি না। তো সেই জন্য প্রথম যখন বানাবেন একটু তো ভয় কাজ করবেই, কিন্তু যখন বানানো হয়ে যাবে খেতে অসাধারণ হবে, তখন আপনি একটা বড় ধরনের কনফিডেন্স পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পর ভালোভাবে, মানে আমি সারাটা রাতই ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে ভাবলাম এবার এটাকে কেটে সেট করি। এই সমস্ত মিষ্টি মিষ্টিগুলো কিন্তু আপনি ফ্রিজে অনেক দিন ধরে স্টোর করতে পারেন, মোটামুটি এক দু সপ্তাহ তো স্টোর করতেই পারবেন। তো এটা আমি এখন ফ্রিজে একদিন মতো রেখেছিলাম, যতদিন খুশি রাখা যায়। তারপর এটাকে বের বের করে আপনি নিজের পছন্দ মতো সাইজ দিতে পারবেন। আমি এটাকে স্কোয়ার সাইজ দিচ্ছি, এছাড়াও ত্রিকোণা বা গোল লাড্ডুর আকারেও করা যায়। তো লাড্ডুর আকার হলে অবশ্য এটার ওই লেয়ার ব্যাপারটা হবে না। তো যাই হোক, এটা আমি এখন একটুখানি স্প্যাচুলার সাহায্যে চারপাশটা একটুখানি বেশ সমান করে দিচ্ছি, একটুখানি হালকা হালকা বেরিয়ে যাচ্ছিলো বলে। কিন্তু এটা খেতে দেখতেই এত সুন্দর হয়েছে, মানে আমার নিজের কাছে এটা খুব পছন্দের। অনেক সময় হয় না, অন্যদের পছন্দের থেকে আগে কিন্তু নিজের পছন্দ হওয়াটা খুব দরকার, তাহলেই কিন্তু পরিশ্রমটা অর্ধেকটা কিন্তু সার্থক হয়, আর অর্ধেকটা তো অতিথিরা আমাদের সেই সার্থকতা এনেই দেবে। তো যাই হোক, এটা খুব বানানো খুবই সহজ ছিল। শুধু ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিকঠাকভাবে যদি থাকে তাহলে একদম বানানো, মানে যে কোনো মানুষই, মানে কোনো মাপঝোঁকের ব্যাপার নেই এখানে। এই মিষ্টিগুলো মানে নারকোল বেশি হোক কি দুধ বেশি হোক তাতে কোনো অসুবিধা নেই। এটার মধ্যে কোনো রকম মাপঝোঁকের কোনো ব্যাপার নেই যে এটা এতটা অংশ বেশি দিতে হবে, নারকোল বেশি দিতে হবে, এত পরিমাণ দিতে হবে, এরকম কোনো ব্যাপার না। তো বানানো খুব সহজ, আর দেখতেও তো মানে আমার তো খুব ভালো লাগছে। আপনারাই তাহলে এবার বলুন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন এরকম একটা দারুণ সুন্দর কোকোনাট বরফি।
আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের এই ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি যখনই কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।